হাতের লেখা, বাঁশবাগানে আসো যদি আবার হবে দেখা। এমন লেখা না করে আল্লাহর অনুস্মৃতি, রাসূলের আদর্শ, মহান ব্যক্তিদের চরিত্র এবং নীতি নৈতিকতা সম্পন্ন শিক্ষা ব্যবস্থা কারিকুলাম তৈরি করা হবে, যেখান থেকে সুন্দর শিক্ষিত মানুষ আসবে। আগামীর বাংলাদেশ যারা নেতৃত্ব দেবে তারা সুন্দর হবে। যদি এদেশের জনগণ মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব এবং সারা বাংলাদেশে এমনি করে জামাতের এই খেদমতের সুযোগ দেয়, তাহলে আমরা সুন্দর চিকিৎসা ব্যবস্থা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। যেমনি করে ইউনিয়ন ক্লিনিকগুলোতে ঔষধ নাই, ডক্টরস নাই, হসপিটালগুলোতে ডক্টরস নাই, ঔষধ নাই, মেডিকেল কলেজেও সেবা নাই, এরকম হবে না। আমরা একটি শিফটে তৈরি করব। সকাল নয়টার সময় ডক্টরস হসপিটালে প্রবেশ করবেন, বিকাল পাঁচটায় ওই শিফট চলে যাবে। বিকাল পাঁচটায় আর এক শিফট আসবেন, তারা রাত একটায় চলে যাবেন, আবার রাত একটায় শিফট ঢুকবেন, সকাল নয়টায় চলে যাবেন। আমার দেশের সোনার বাংলাদেশের মানুষ চিকিৎসা ছাড়া ফাঁকিবাজ ডক্টরদের মোকাবেলা করবে না। আমার দেশের মানুষ তারা সুন্দর চিকিৎসা পাবে। হসপিটালগুলোতে সরকার যে ঔষধ